এই যে দেখেন আমাদের কাছে আমড়া ধরছে, এই যে কত আমড়া। যদি এই আমড়াগুলো ভালো লাগে তো এই ছাদে পড়েন। আর হলো যদি এই ভিডিওটা একটু বেশি ভালো লাগে তো লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করতে দিব, আমি কয়ে দিলাম। নাইলে কিন্তু হইলো আমরা যে আমড়ার গাছের খোসা খাবো।
আমাদের কাছে অনেক আমরা, আপনারা আসেন।
আমাদের কাছে অনেক বড় বড় আমড়া আছে, বুঝছেন?
ছাদে।
ছাদে অনেক আমড়া আছে।
দূরে যান, দূরে যান।
আরে গাইস, এই যে আমাদের কাছে অনেক বড় বড় আমড়া আছে,
আপনারা আসেন।
আপনারা আসবেন এই গাছে। আর হইলো লোকেশন হইলো সাভার, ঢাকা, ডগরমোড়া।
11।
দাদিমা, দাদিমা, দেখো কত সুন্দর আমড়া ধরেছে।
কও, কও, কও।
দাদিমা, দাদিমা, দেখো কত সুন্দর আমড়া ধরেছে, দেখেছো? দাদিমা, ও দাদিমা।
হ্যাঁ, হ্যাঁ, দেখছি।
কত সুন্দর আমড়া ধরেছে।
আয়ান, আমাদের সাথে আর কি কি ধরছে দেখাও।
আমাদের সাথে একটা কয়দিন আগে একটা
তো গাইস দেখেন, আমার দাদিমা বোতলের মধ্যে শাক বুনছে, ডাঁটা। তো এখন আমি এগুলা কাটবো, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে তেলের বালতির মধ্যে কাটছে, কত সুন্দর হয়েছে। আয়ান, এদিকে এসো, এদিকে এসো। নাও, এই যে ক্যামেরার সামনে ধরো। এই যে দেখছো, চলো গাইস, প্রচুর পরিমাণ বৃষ্টি হয়েছে তো, ওর লেগে কেদা।
দূরে বড় বড় ছোটটা খাইতে না। জোরে বল।
কি?
টাকা তো না, বড় টাকা তো।
আচ্ছা।
বড় বড় যেগুলো না, সেগুলো কয়টা টাকা?
আর নাও, আর নাও, এদিকে এসো।
দেখেন গাছ কত সুন্দর সুন্দর ডাঁটা শাক। ওই যে আমি পিছনে গুলো কাটবো, নাও। গাছ গোলাপ গাছের কাটা পেয়ে গেছি। তো গাইস আমি কাটতেছি অনেক বড় বড় ডাঁটা। আয়ান নাও।
দাও।
নাও। তো গাইস এই যে আপনারা দেখলেন আমি ডাঁটা কাটছি, এটা আমার দাদিমা লাগাইছে। এখন এগুলো আমরা নিয়ে রান্না করে খাবো। তো গাইস আপনারা যদি খেতে চান তো আপনারা এখানে আশা করতে পারেন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো তবে লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট করবেন। চলো চলো।